এই যে এত সুন্দর একটা বৃষ্টি ওয়েদার দেখে সবার রিকোয়েস্ট, এখন আমাকে তাদের জন্য লাঞ্চে খিচুড়ি তৈরি করে দিতে হবে, তাই চলে যাচ্ছি এখন কিচেনে।
এরকম শুরু করে দিলাম খিচুড়ি রান্না করা। আর খিচুড়িটা হবে হচ্ছে ভুনা খিচুড়ি। বৃষ্টির দিন মানেই খিচুড়ি, আর এটা কিন্তু আমি বরাবরই ছোটবেলা থেকে দেখে আসছি এবং আমার ছোট ভাগ্নি বড় ভাগ্নির আবদার থাকে ওয়েদার একটু ঠান্ডা হবে মানেই ভুনা খিচুড়ি মামুনির হাতের মুগ ডাল দিয়ে। এখন দিয়ে দিলাম ঝাল পেঁয়াজ, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া, ঝালের পরিমাণটাও দেওয়া, একটু ঝাল ঝাল করে খিচুড়িটা করব। ঝাল পেঁয়াজটা খুব ভালো করে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করবো। আমি এখন দিচ্ছি জিরে বাটা, আদা এবং রসুনের পেস্ট। এখন ভালো করে এটাকে মিক্স করে কষাবো। হলুদের গুঁড়া অ্যাড করব। পরে দিব হচ্ছে লবণ, লবণ দিব 2 চামচ। এখন দিয়ে দিব আস্ত মশলা, তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝরাই নিছি। এখন এটা চালগুলো সব মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। বৃষ্টির দিন মানেই হচ্ছে ভুনা খিচুড়ি বা লেটকা খিচুড়ি, বাট আমাদের বাসার সবারই পছন্দ ভুনাটা, বিশেষ করে আমার হাতের এই ভুনা খিচুড়িটা। সেম এভাবে রান্না করলে যে কি দারুণ লাগে। আর আমি অফ ক্যামেরায় মুগ ডালগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে কিছুক্ষণ ধুয়ে ভিজায় রাখছিলাম, রাখার পরে কিন্তু ধুইছি, এটা আমি অফ ক্যামেরায় করছি, এই জন্য শেয়ার করে ফেললাম। এখন ভালো করে এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ডালটা যখন ভাজা ভাজা করব তখন এই পর্যায়ে কিছুটা আলু কুচি দিয়ে দিব। আমাদের কাছে এই আলুটা দিলে খিচুড়ির টেস্টটা একটু দ্বিগুণ বাড়ে। এত ভালো করে চালটা দিয়ে আলু টালু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিছি এবং একটা ভাজা ভাজা টাইপের করে ফেলছি। সম্পূর্ণভাবে স্মেল বের হয়ে আসছে এবং চালগুলো এখন লেগে লেগে যাচ্ছে। চাল ডাল আলু সব কিছু খুব ভালো করে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে নিছি। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, আমি কিন্তু গরম পানি করছি, চাইলে ঠান্ডা পানিও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। মানে আমার ক্যামেরাম্যান আমার বড় ভাগ্নি বলতেছে, মামুনি এত সুন্দর স্মেল আসছে, মনে হচ্ছে আমি এখন কাঁচাই খেয়ে ফেলি। ও ক্যামেরা ধরে আর মাঝে মাঝে যদি ভালো একটা স্মেল আসে রান্না থেকে, সেটা নাকি ওর খুব বেশি ভালো লাগে। এখন আমি ঢেকে দিব। আর সাথে থাকবে খিচুড়ির সাথে কড়া ডিম ভাজা, টমেটো ভর্তা এবং পেঁয়াজ দিয়ে একটা ঝালমরিচের ভর্তা। খিচুড়িটা একটু উতরাই উতরাই আসছে পানি দেওয়ার পরে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে দেশি আস্ত রসুন, বেশ 4-5টা এখানে আছে, কোয়া করে রাখছি, এগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। খিচুড়িতে যত রসুন দেওয়া হবে স্মেলটা তত বেস্ট হবে। আর এটা উতরাই যাওয়ার পরে দিলেই ভালো হয়, কষানোর সময় দিলে রসুনটা একদম গলে যাবে, এই জন্য উতরানোর টাইমে নাড়াচাড়া দিয়ে রসুনগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে ওদিকে খিচুড়ি হতে হতে এখন ডিমের প্রিপারেশনটা চলবে। প্রথমে মরিচ কুচি নিয়েছি, ধনের পাতা, পেঁয়াজ কুচি, আর আমি একটু এখানে সামান্য পরিমাণে হলুদ অ্যাড করব, প্লাস হচ্ছে এখন লবণ দিব। 4টা ডিম একসাথে ভাজবো আর কি, এই জন্য একটু বেশি পরিমাণের ঝাল, পেঁয়াজ, ধনের পাতা কুচি নিছি। এটাকে ভালো করে আগে চটকে নিব।
আগে ছোটোবেলা যখন ডিম ফাটাইতে যেতাম, দেখতাম আম্মু ডিম ফাটাচ্ছে, আম্মুর সাথে সাথে যেতাম, যে কী করতাম টাস টাস করে ফাটায় অর্ধেক ডিমই ফেলে দিতাম। বাট এখন আলহামদুলিল্লাহ এত কিছু শিখেছি, এত কিছু পারি, এখন আমি নিজে আমার বড় ভাগ্নিকে অনেক কিছু শিখাচ্ছি, রান্না বাড়া, কথাবার্তা টুকটাক শিখাচ্ছি। বাট ও ম্যাক্সিমাম হচ্ছে রান্না বাড়াটা আমার মতন করতে চায়, কারণ ওনাকে আমার রান্না বাড়া খুব পছন্দ হয়। পরপরে একটা মাশাআল্লাহ খুব দারুণ স্মেল আসছে। আর খিচুড়িতে আমার পানি দেওয়াটা পুরাই পারফেক্ট হয়েছে। এই পানিতেই খুব সুন্দরভাবে খিচুড়িটা একদম ভুনা ভুনা হবে। এখন একটু জালটা একেবারে মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিব। আবার ঢাকনাটা উঠাইলাম। বাহ, ভালোভাবে খিচুড়িটা খুব সুন্দরভাবে হয়ে আসছে এবং স্মেলটা দুর্দান্ত, সব কিছু পারফেক্টলি হয়েছে। এখন আমি আরও 10 মিনিটের জন্য লো হিটেই রেখে দিব। 10 মিনিটের মধ্যে পারফেক্ট একটা খুব সুন্দর ঝরঝরে খিচুড়ি হবে। এবং এই খিচুড়ি হতে হতে কিন্তু আমি অনেকগুলো কাজ কমপ্লিটও করে ফেলছি। যেমন হচ্ছে ডিমটাকে সুন্দর করে ফাটায় গুলাই রাখছি, ভেজে ফেলবো, টমেটো ভর্তা সব কিছু কাটা কমপ্লিট। এখন জাস্ট ডিমটা ভেজে নিব। আমার খিচুড়িটা রান্না একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে এবং ঝরঝরা হয়েছে। একটু যা আছে ফ্যানের তলে দিলেই একেবারে পারফেক্ট। এই যে আমি নাড়াচাড়া দিলে এই যে রসুনগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে রসুন এই জন্যই দেয়া, কারণ যখন খিচুড়িটা খাবো না রসুনটা একটু ডলে নিব, ও যা টেস্ট হবে একদম পারফেক্ট। এখন আমি ডিমটা ভেজে নিব। খিচুড়ির সাথে সব কিছুই যায়। খিচুড়ি এমন একটা জিনিস, ওটার সাথে হাঁসের মাংস ভালোভাবে যায়, গরুর মাংসও ভালোভাবে যায়, মুরগি তো আরও যায়, মানে এমন কিছু নাই যে যায় না, মানে আমার কাছে। বাট খিচুড়ির সাথে কিন্তু ডিম ভাজাটাও বেশ চমৎকারভাবে যায়। এখন আমি টমেটোটা কুচি করে নিছি, এর ভিতরে লবণও দিছি, কাঁচামরিচও দিছি, পেঁয়াজ দিছি, ধনেপাতা কুচি দিছি। এখন সরষের তেল দিয়ে দিব এবং সাথে হচ্ছে এক পিস লেবু অ্যাড করব, তাহলে একটু হালকা টকটক লাগবে, বেশ টেস্ট লাগবে। এখন এই যে ভালো করে এটাকে চটকাই নিব। আমার কাছে এই ভর্তাটা স্পেশালি ভালো লাগে। কাঁচা টমেটো এইভাবে মাখাইলে লেবু টেবু দিয়ে, ধনের পাতা কাঁচামরিচ দিয়ে খুব মজা লাগে। খিচুড়িটা রান্না এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, স্মেল বলতেছে। এই যে এখন বাড়তেছি একজন একজন করে। আমার খিচুড়ির সাথে আমার আম্মুর স্পেশালি যে পেঁয়াজ কলির যে ভর্তাটা, মানে পেঁয়াজটা বেশি করে দিয়ে শুকনো মরিচ দিয়ে সরষার তেল দিয়ে মাখাই, মানে এটা পুরো রেস্টুরেন্টে আমরা মাওয়াতে যখন যাই একটা পেঁয়াজের ভর্তা দেয়, সেম তেমন একটা টেস্ট হয়, তার থেকে বেশি মজা হয়। এটার সাথে খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে এই ভুনা খিচুড়িটা। আছে না একটা ল্যাটকা খিচুড়ি, ওটার সাথে কিন্তু আবার এটা অত বেশি মজা লাগে না। যে এটাকে মাখাই নিলাম একদম, ও খিচুড়ি তো আমি রান্না করছি, সব ভর্তা টর্তা ভাজা আপনাকে দেখাইছি, বাট এইটা না আমি যে নিব স্কিপ আমার মনে ছিল না, এটা চলে গেছে। অন্য একদিন আম্মু যখন পেঁয়াজের ভর্তা বানাবে আপনার সাথে রেসিপিটা শেয়ার করব। বিসমিল্লাহ।
বাইরে বৃষ্টি, ঘরে খিচুড়ি, পুরাই জমে ক্ষীর।
কষ্ট করে ক্যামেরা ধরাটা আমার সার্থক। খিচুড়িটা অনেক মজা হয়েছে। Thank you so much Mamoni.
আজকের ব্লগটি এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।